আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব 4.1 অনুশীলনী 11 থেকে 12 নম্বর নবম দশম শ্রেণীর জন্য দেওয়া আছে। এল এর উপরে পাওয়ার এর উপরে পাওয়ার এল, এর উপরে power M, bracket N, bracket A এর উপর পাওয়ার এম, এর উপর পাওয়ার এন, এল ইন্টু এর উপর এন, এর উপর এল পাওয়ার এম সমান 1। এটা ডান পক্ষ, এটা বাম পক্ষ। যেহেতু এটা প্রমাণ, তাই এটা হচ্ছে বাম পক্ষ দিয়ে শুরু করতে হবে। বাম পক্ষ A A L M N into A A M N L into A N A L M. এখন পাওয়ারগুলো এগুলোর সাথে যোগ করতে পারি। তাহলে যোগ করলে তাহলে এ এন এল এম, এটা হচ্ছে এম এন ইন্টু, এটার পাওয়ারটা যোগ করি A M L A N L into M N A হচ্ছে এম এল। এখন আমরা অঙ্ক করব। এই এ এ এ এগুলো হচ্ছে, যেহেতু সবটিতে এ আছে আমরা নিতে পারি এ দিতে পারি একটা বড়, তাহলে এন এল উপরকারগুলো হয় প্লাস, নিচেরগুলো হবে মাইনাস। এম এল যেহেতু ইন্টু আছে প্লাস এম এন।
এখন ডিভাইডেডের নিচে এগুলো হচ্ছে ভাগ অবস্থায়, ভাগ থাকলে আমরা জানি মাইনাস হয়। M N minus N L minus M L. এখন এম এন কাটা, এন এল কাটা, এম এল কাটা, থাকলো হচ্ছে এর উপরে শূন্য। এর উপরে শূন্য থাকা মানে 6 নম্বর সূত্র দেওয়া আছে, এর উপরে শূন্য থাকা মানে সমান 1, তাহলে এই সূত্র ধরে 1। এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত। এখন আমরা 12 নম্বর অঙ্কটি করব। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ দিয়ে অঙ্ক করব। বাম পক্ষ দেওয়া আছে, এর মান পি প্লাস কিউ, এর মান 2 আর গুণন এর মান কিউ প্লাস আর, এর মান 2 পি গুণন এর মান আর প্লাস পি, এর মান 2 কিউ। এটা বাম পক্ষ। এখন আমরা করব এ এ কমন নেব, এ একটা এ কমন নেব, পি প্লাস কিউ। আমরা জানি ডিভাইডের নিচে আসলে বিয়োগ হবে 2 আর ইন্টু এটা এটা কমন নিলাম, Q plus R minus 2 P into A R plus P, divided নিচে আসলে 2 কিউ। এখন সবগুলাই যেহেতু এ এ এ একটাই নিলাম, P plus Q minus 2 R ইন্টুর জন্যে যোগ হয় এ, তাহলে Q plus R minus 2 P ইন্টুর জন্য plus R plus P minus 2 Q।
এখন এ একটা পি একটা পি, টু পি, এখানে দেওয়া আছে মাইনাস টু পি, তাহলে মাইনাস টু পি দিলাম। এখন কিউ, একটা কিউ একটা কিউ, দুইটা কিউ, প্লাস, যেহেতু প্লাস আছে টু কিউ, এখানে আছে এই যে two Q minus two Q। এখন একটা আর একটা আর, দুইটা আর, তাহলে প্লাস টু আর, এখানে আছে minus two R, two P two P কাটা, টু কিউ টু কিউ কাটা, টু আর টু আর কাটা, থাকলো হচ্ছে উপরে শূন্য। আর মান হচ্ছে এই যে 6 নম্বর সূত্র, এর 0 ডিগ্রির মান 1, তাহলে এখানে 1 দিলাম, যেহেতু প্রমাণিত হয়েছে তাহলে এটা ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত।